বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী যে আমার লেখা কবিতা থেকে আমি কিছু নিগূঢ় তত্ত্ব বলবো। আর নিগূঢ় তত্ত্ব বুঝলে সত্য, না বুঝলে অসত্যই মনে হয়। তবে দেখেন একটি কথা, পুলসিরাত পার হয় আনন্দ করিয়া, পার হইয়া অর্ধ জ্বালা, পার না হইয়া পুইরা কয়লা। এই যে কথাটি একমাত্র তরিকতের গভীর জ্ঞানী মানুষই বুঝতে পারে। যেমন মনে করেন, পুলসিরাত পার হয় আনন্দ করিয়া, তো পুলসিরাত পার হতে আনন্দ কিসের? আর পুলসিরাত পার না হইতে পারলে পুইরা কয়লা, এটা কি করি? পৃথিবীতে মানুষ কর্মকাণ্ড যাই কিছু করে, এতে কিন্তু দেখা যায় সেই মানুষটি ভালো কর্ম করেছে, এক সময় মৃত্যুর পরে তিনি পুলসিরাত পার হয়ে গেছে। আর পুইরা কয়লা হয়েছে কারা? যারা দুনিয়াতে আবার ফিরে জন্ম নিয়েছে, জ্বালা যন্ত্রণা ভোগ করতেছে। আর জ্বালা যন্ত্রণা ভোগ করার নামই হলো পুইরা কয়লা হওয়া। এবার আসবো, জন্মান্তরে এসো না ভাই, আগে জানো গিয়া, কিভাবে যাওয়া যায় চিরমুক্তি নিয়া। মুক্তিগামী আছে যিনি, সঙ্গধর তার। জন্মান্তরে এসো না ভাই, আগে জানো গিয়া, কার কাছে জানবে? একজন পবিত্র মানুষের কাছে, একজন সূক্ষ্ম প্রেমিকের কাছে, যার সাথে আল্লাহর সম্পর্ক আছে। আচ্ছা, তাদের সঙ্গ ধরলে আমরাও সেই রঙে রঙিন হতে পারবো। এবার আসবো, কোরআন হাদিস পরে পরে একদিন যাব মরে, তবু বুঝিব না আমি মুক্তির পথ কয়কারে। বেহেশত চিনিলাম কেবল জাহান্নাম আছে গিরিয়া। কোরআন হাদিস পড়ে পড়ে সারা জীবনেই পড়তে পড়তে একদিন মরতে মরতে মরেই যাব, কিন্তু তবুও বোঝা হলো না মুক্তির পথ কয়কারে। যে বেহেশত চিনলাম শুধু, জাহান্নাম সেই বেহেশত আছে গিরিয়া। আর সেই বেহেশত যেও শান্তি হবে না, যেহেতু রাতের সাথে দিন বান্দা এবং দিনের সাথে রাত বান্দা, তেমনি বেহেশতের সাথে জাহান্নাম বান্দা, জাহান্নামের পাছে বেহেশত বান্দা, একটার পর একটা আসবেই। এবার আসবো, পুলসিরাত পার করে যিনি বেহেশত শান্তি পায়, পার করিল দুইজন মরিল অগণায়।
পুলসিরাত যখন মানুষ পার হবে তখন তো কোটি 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 কোটির ভিতরে একজন দুইজন পার হয়ে যাবে, আর বাদবাকি কোটি কোটি এগুলো মৃত্যুবরণ করবে কিংবা সেই ধারালো সুতা কেটে পড়ে যাবে। দোষী আমার হইতে হলো শেষের দিনে যাইয়া। তবে কবিতাটি হলো নিগূঢ় তত্ত্ব। দেখুন শেষের অন্তরাটি কি বলে। শামীম আলী প্রেম করিয়া বলে যায় সবারে, তোমরা কেহ যাইও না ওই পুলসিরাতের পারে, মুক্ত দেশে যাইতে হলে সুষুম্না ছিদ্র হইয়া। তবে এবার আসবো সহজভাবে নিগূঢ় কথা লিখিব কি করে, নিগূঢ় দেশে মানুষ ছাড়া বুঝিতে কি পারে। দেখছনি কেউ কুনি ব্যঙ্গে হাতি দইরা খায়, সাধকগণে এইসব দেখে সাবধান হইয়া যায়। অসাধু আছে যারা কুনি ব্যঙ্গে খাইছে তারে। দেখেন একটি বিষয় যে দেখছনি কেউ কুনি ব্যঙ্গে হাতি দইরা খায়, কুনি ব্যঙ্গে কি হাতি ধরে খেতে পারে? আসলে কুনি ব্যাঙ কি, কে কুনি ব্যাঙ? যে 46 লক্ষ 46 লক্ষ কীট যদি এক ফোঁটাতে থাকে তাহলে কিন্তু 24 ফোঁটার মধ্যে কয়েক কোটি ছাড়িয়ে যায়, আর সেটি কুনি ব্যাঙে খাচ্ছে। আর সেই কুনি ব্যাঙটি কে অবশ্যই কমেন্ট করবেন। এবার বলবো, দেখছো নি কেউ মহাবিশ্ব এতই বড় মাপার সাধ্য কই, আমি একটি ক্ষুদ্র বিশ্ব আমার চেয়ে বড় নই, আমারে মাপিয়া আমি মহাবিশ্বটাকে মেপেছি। তার মানে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে তা মানব ভাণ্ডে আছে। আর মানব ভাণ্ডে যদি থেকে থাকে তাহলে সেই মানব ভাণ্ডটাকে যদি মাপ দেওয়া হয় তাহলে মহাবিশ্বটাকে মাপা যায়। আচ্ছা, তো এবার আসবো যে সৌরজগৎ আলোকিত আল্লাহ হইয়া রয়, অন্ধকারে কেগো শয়তান, অন্ধকারে কেগো শয়তান একই বস্তু রয়। আল্লাহ আদম শয়তান আদম, আল্লাহ বলি কারে? আদমের রূপে খালাকাল ইনসানি আদম আলী সুরাতেহি।
আদমের সুরতেও আল্লাহ আছে, আবার শয়তানের সুরতেও আদম আছে। তাহলে আল্লাহ বলবো কারে? মূলের ঘরে শামীম আলী নাম রাইখাছে যারা, এই নামটি স্রষ্টার হবে হইলে প্রেমের মরা। শামীম আলী ডাকলে কেহ স্রষ্টা আসিবে রে। হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই কথাগুলো বোঝার আছে। না বুঝে যদি পড়ি আর না বুঝে যদি শুনি, কোনো কাজে আসবে না। তবে কবির ভাষায় যাই কিছু বোঝানো হলো, অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ধরনের আলোচনা কি আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তো অবশ্যই আমি চেষ্টা করব আবার দেওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করবেন যে এই কথাগুলো কি বোঝা হলো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে ভালো আলোচনার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।